তারেকের সঙ্গে কথা বলে ডিএনসিসি নির্বাচনের সিদ্ধান্ত, বলেছেন ফখরুল। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন নিয়ে বিএনপি দলের শীর্ষ নেতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করবে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বৃহস্পতিবার কথা বলেছেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত শেষে সাংবাদিকদের কথা বলেন মির্জা ফখরুল। বনানী কবরস্থানে সকাল সাড়ে নয়টায় তিনি কবর জিয়ারত করেন। গত মঙ্গলবার নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ ডিএনসিসির মেয়র পদের তফসিল ঘোষণা করেন। আগামী আঠাশ ফেব্রুয়ারি এই উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের তফসিল হয়েছে শুনেছি। সন্ধ্যায় স্থায়ী কমিটির বৈঠক হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেব। আজ সন্ধ্যায় গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক হবে বলে তিনি জানান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল প্রত্যাখ্যান ও ভোট ডাকাতির অভিযোগ এনে মির্জা ফখরুল এর আগে বলেছেন, তাদের অন্যতম জোট ঐক্যফ্রন্ট এই সরকার ও নির্বাচন কমিশনের অধীনে আর কোনো নির্বাচনে যাবে না। কবর জিয়ারতের সময় মহাসচিবের সঙ্গে ছিলেন চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল খবির খান এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। এবার ভিন্ন প্রসঙ্গ, নোয়াখালীতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, শিশু সহ গুলিবিদ্ধ দশ। নোয়াখালী সদর উপজেলার দাদপুর ইউনিয়নে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে দশ বছরের শিশু সহ অন্তত দশ জন গুলিবিদ্ধ হয়েছেন। এই সময় স্থানীয় খলিফারহাট বাজারের বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। গতকাল মঙ্গলবার বিকালে ওই ইউনিয়নের খলিফারহাট বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন শিশু শান্ত, সোলাইমান সুমন, মোহাম্মদ জসিমউদ্দিন প্রমুখ। স্থানীয় সূত্রে জানা যায়, দাদপুর ইউনিয়ন পরিষদ সদস্য ও যুবলীগ নেতা জহির উদ্দিনের উপর হামলার ঘটনায় জহিরের দায়েরকৃত মামলায় গতকাল মঙ্গলবার ইউনিয়ন ছাত্রলীগের যুব আহ্বায়ক রফিকুল ইসলাম রাসেল সহ সাতজন আদালতে জামিন চাইতে গেলে আদালত রাসেল সহ তিনজনের জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠান। আদালত থেকে বের হয়ে সদর উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিপন সহ অন্য আসামিরা সিএনজি যোগে এলাকায় ফেরার পথে খলিফারহাট বাজার সংলগ্ন কসাই বাড়ির সামনে তাদের লক্ষ্য করে একদল সন্ত্রাসী গুলি ছুড়লে বাজারের চায়ের দোকানদার সোলাইমান, অটোরিকশা চালক সুমন, মোটরসাইকেল মেকানিক জসিমউদ্দিন সহ অনেকে আহত হয়। এই সময় সন্ত্রাসীরা বাজারের বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট চালায়। মিজানুর রহমান শিপন জানান, বিকালে মাইজদি থেকে এলাকায় ফেরার পথে স্থানীয় সন্ত্রাসী কসাই জহির, রশিদ, রাসেল ও রহিমের নেতৃত্বে একদল সন্ত্রাসী তাদের উপর অতর্কিত গুলি চালায়। এই সময় সন্ত্রাসীরা খলিফারহাট বাজারে পঞ্চাশটির উপরে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়ে লুটপাট করে বলে অভিযোগ করেন শিপন। ওসি আনোয়ার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, সমস্যার সমাধানে ইমরান খানকেই এগিয়ে আসতে হবে বলেছেন প্রধানমন্ত্রী। পাকিস্তানের নতুন সরকারকে নিয়ে আশাবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এটিএনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এ আশা প্রকাশ করেছেন। নতুন প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বে সমৃদ্ধির পথে হাঁটবে ইসলামাবাদ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার স্পর্শকাতর বিষয়গুলোর সমাধানে ইমরান খানকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। শেখ হাসিনা মনে করে সার্ক কার্যকরে ইমরানকে সক্রিয় পদক্ষেপ নিতে হবে। দুই হাজার ষোলো সাল থেকে স্থগিত হয়েছে দক্ষিণ এশীয় দেশগুলোর আঞ্চলিক সংগঠন সার্ক এর শীর্ষ সম্মেলন। ওই বছর নভেম্বরে পাকিস্তানে সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে এসে তা বাতিল হয়ে যায়। উল্লেখ্য, সার্কের চার্টার অনুযায়ী সার্কভুক্ত দেশের কোনো একটি দেশ এই শীর্ষ সম্মেলনে উপস্থিত হতে অস্বীকৃতি প্রকাশ করলে তা এমনিতেই স্থগিত হয়ে যায়। পাকিস্তানের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের জের ধরে পৃথক পৃথক সিদ্ধান্তের অংশ হিসেবে বাংলাদেশ ও ভারত সম্মেলনে যোগ দিতে অস্বীকৃতি জানায়। এরপর দুই হাজার আঠারো সালেও সম্মেলন হয়নি। রবিবার নিউজ এটিএন এর সাংবাদিক শেখ হাসিনার কাছে দুই হাজার উনিশ সালের সার্ক সম্মেলনের ব্যাপারে জানতে চাইলে প্রধানমন্ত্রী বলেন, আপনি নিশ্চয়ই জানেন সার্কে আমরা দ্বিপাক্ষিক বিষয়েও কোনো আলোচনা করতে পারি না। ভারতের সঙ্গে পাকিস্তানের কিছু সমস্যা আছে, আর আমাদের কথা বলতে গেলে বলবো আমরা এখন স্বাধীন দেশ, আমাদের নিজস্ব লক্ষ্য ও উদ্দেশ্য আছে, কিন্তু আমার কাছে অর্থনৈতিক উন্নয়নের জন্য আঞ্চলিক সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। সার্ক কার্যকরে পাকিস্তানের আন্তরিক ও ইতিবাচক পদক্ষেপ প্রত্যাশা করেন তিনি। ত্রিশ ডিসেম্বরের সংসদ নির্বাচনের আগে ভারতীয় সম্প্রচার মাধ্যম টাইমস নাওকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে স্থগিত হওয়া সার্ক সম্মেলনে অংশ না নেওয়ার ব্যাপারে কথা বলেছিলেন শেখ হাসিনা। তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে জোটবদ্ধ হয়ে নয়, একান্ত নিজস্ব সিদ্ধান্তে বাংলাদেশ সম্মেলন বর্জন করেছে। দুই হাজার ষোলো সালের অক্টোবরে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বাংলাদেশ মনে করে সার্ক অঞ্চলের চলমান পরিস্থিতি আপাতত সম্মেলনের জন্য সহায়ক নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের কাছে সুনির্দিষ্ট সংবেদনশীলতার প্রশ্ন, যেখানে পাকিস্তান আমাদের বিচার প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে অসন্তোষ জানিয়েছে। বিষয়টি তারা তাদের পার্লামেন্টেও তুলেছে। তারা অবাঞ্ছিত কিছু মন্তব্যের মাধ্যমে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুরু করেন, এতে আমরা আহত হয়েছি, যেহেতু বিষয়টি আমাদের অভ্যন্তরীণ। রবিবার নিউজ এটিএনকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যকার স্পর্শকাতর বিষয়ের প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেছেন, এখন এটা পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিষয় যে তিনি কিভাবে সামনে অগ্রসর হবেন সমস্যাগুলির সমাধানে। পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় ইমরান খানকে অভিনন্দনও জানিয়েছেন শেখ হাসিনা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি ইমরান খানকে অভিনন্দন জানাই। একজন ক্রিকেট খেলোয়াড় হিসেবে আমি তাকে পছন্দ করি। তিনি খুব ভালো ক্রিকেট খেলতেন, সবসময় ছক্কা মারতেন। এখন আমি দেখার অপেক্ষায় আছি তিনি প্রধানমন্ত্রী হিসেবে কি করেন। এবার ভিন্ন প্রসঙ্গ, নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দেশে আসছেন শাবানা। নির্বাচন উপলক্ষে দেশে ফিরছেন বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগের অভিনেত্রী শাবানা। ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থী হিসেবে এমপি নির্বাচন করবে অভিনেত্রীর স্বামী ওয়াহিদ সাদিক। তার প্রচারণা কাজে যুক্ত হবেন অভিনেত্রী। এই জন্য দেশে ফিরে তিনি যাবেন যশোর, সেখানে সংসদীয় আসন ছয় থেকে প্রার্থী হবেন তিনি। সূত্র জানিয়েছে, আগামী মাসে দেশে ফিরছেন কিংবদন্তি এই অভিনেত্রী। এই যাত্রায় কয়েক মাস তিনি বাংলাদেশে থাকবেন। শাবানার স্বামী নির্বাচনে অংশ নিচ্ছেন তার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল বছর খানেক আগে থেকে। বেশ কয়েকবার স্বামীকে নিয়ে কেশবপুরের সাধারণ মানুষের সাথে মত বিনিময় করেছেন। সর্বশেষ গত আঠারো জুলাই যশোর উপজেলার সাগরদাড়ি ও স্বামীর জন্মভিটা বরেঙ্গা গ্রামে এই মত বিনিময় করেন। তখন শাবানা জানিয়েছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎকালে তিনি শাবানাকে নির্বাচন করতে বলেন। তবে তিনি নিজে এই মুহূর্তে নির্বাচনে না আসতে চাইলেও স্বামী ওয়াহিদ সাদিক যশোর ছয় সংসদীয় আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা করেন। একসময়ের জনপ্রিয় মেধাবী অভিনেত্রী শাবানা পর্দায় নেই সেই দুই হাজার সাল থেকে, কিন্তু দর্শকদের হৃদয়ে ঠিকই আছেন তিনি। মাত্র নয় বছর বয়সে উনিশশো বাষট্টি সালে নতুন সুর ছবিতে ছোট্ট মেয়ের চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে শাবানা চলচ্চিত্র আগমন। শাবানা রত্না নামের নতুন সুর ছবি অভিনয়ের পর তালা, সাগর ভাইয়া সহ আরো কয়েকটি ছবিতে অভিনয় করলেন। উনিশশো ছেষট্টি সাল থেকে নতুন পরিচয় সবার সামনে এলেন বিউটি কুইন শাবানা। কারণ সে বছরে বনবাসী রূপবান এই সোনাবানের চরিত্রে নায়িকা হিসেবে অভিনয় করে দর্শকদের মন জয় করেন তিনি। এরপর চকরি এবং জঙ্গলি মেয়ে ছবি দুটিতে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। উনিশশো সাতানব্বই সালে শাবানা দীর্ঘ চৌত্রিশ বছর কাজ শেষে হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন। এরপর তিনি আর নতুন কোনো ছবিতে অভিনয় করেননি। দুই হাজার সালে তিনি সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। এককালে ঢাকার চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত শাবানা এখন পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের অনুসারী হয়ে জীবনযাপন করছেন। এখন তার দেখা পাওয়া সাধারণ মানুষের পক্ষে তো বটেই, কোনো সাংবাদিকের পক্ষেও কঠিন। স্বামী এবং দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে তিনি এখন যুক্তরাষ্ট্রে স্থায়ী। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তার বাবা ফয়েজ চৌধুরী চিত্র পরিচালক ছিলেন।